বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন গতকাল মুম্বাই ভার্সেস গুজরাট ম্যাচে সাই কিশোর আর হার্দিক পান্ডিয়ার মধ্যে যেই ঝামেলাটা হয়েছিল, গালাগালটা হয়েছিল, কেন, কী কারণে, পরে ঠিক হয়েছে কিনা সেটা বলার আছে। তার পাশাপাশি বলবো মুম্বাইয়ের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু দুটো পরিবর্তন করতে চলেছে। স্পেন্সার আর মঈনের পরিবর্তে নোকিয়া আর নারিন কি খেলবে, কতটা পাকাপাকি আপডেট আছে সেটা বলবো। তার পাশাপাশি সুনীল নারিনকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। সুজন মুখার্জি ইডেন গার্ডেনের পিচে স্পিন দেবে কিনা পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এবং আজিঙ্ক্য রাহানে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে গেল, কেন বলছি সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, গতকাল হার্দিক ভার্সেস সাই কিশোর কী ঝামেলা হয়েছিল। তো আমরা সবাই দেখেছি গুজরাট আর মুম্বাইয়ের মধ্যে পনেরো নম্বর ওভারে যখন হার্দিক পান্ডিয়া ব্যাট করছিল, তখন সাই কিশোর হার্দিক পান্ডিয়াকে একটা ডট বল দেয়। ডট বল দেওয়ার পর সাই কিশোর চোখ বড় বড় করে হার্দিক পান্ডিয়ার দিকে এরকম করে তাকিয়েছিল। হার্দিক পান্ডিয়া তিনি সাই কিশোরের দিকে সামনে, সাই কিশোরের সামনের দিকে এসে হার্দিক পান্ডিয়া মুখোমুখি হয় এবং তারপরে সাই কিশোরকে এমনি করে বলে এফ অফ। তো বুঝতেই পারছেন কি বলেছেন তিনি। তো এটা নিয়েই হিট এক্সচেঞ্জ হয় এবং তারপরে কিন্তু দুজনেই শান্ত হয়ে যায়। এবং সবথেকে বড় কথা, ম্যাচের শেষে কিন্তু হার্দিক পান্ডিয়া সাই কিশোরকে একটা টাইট হাক দেয়। ম্যাচের পরে সাই কিশোরকে যখন জিজ্ঞেস করা হয়, সাই কিশোর কিন্তু বলে দিয়েছে যে হার্দিক পান্ডিয়া আমার খুবই ভালো বন্ধু এবং ম্যাচের মধ্যে দুই বন্ধুর মধ্যে এরকম হতেই পারে, কারণ আইপিএল প্রচণ্ড টাফ কম্পিটিশান ম্যাচ, তাই এরকম হওয়াটা স্বাভাবিক। তবে হার্দিক আর আমার মধ্যে কিন্তু সমস্ত সম্পর্কই ভালো। অর্থাৎ ভালো লাগলো যে হার্দিক, সাই কিশোর দুজনেই কিন্তু ম্যাচুরিটির প্রমাণ দিয়েছে এবং মাঠের মধ্যে ম্যাচের মধ্যে যা ঘটনা ঘটেছে কিন্তু ম্যাচের শেষে দুজনে কিন্তু নিজেদের মধ্যে মিটমাট করে নিয়েছে। তো আশা করি যারা জানতো না তারা জানতে পেরেছে এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানাবেন। তাহলে বন্ধু এইবার তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, ইডেন গার্ডেনের পিচ নিয়ে ইন্টারভিউ দিয়েছে সুজন মুখার্জি। সুজন মুখার্জি বলেছে যে KKR এর ফ্যান্সরা আমাকে ভুল বুঝেছে, আমিও কিন্তু KKR ভালোবাসি, সমস্ত KKR ফ্যান্সদের মতো আমিও কিন্তু চাই যাতে KKR এই বছর আইপিএলে ভালো করুক। তিনি বলছেন যে KKR কিন্তু সরাসরি আমাকে বলেনি যে তাদের কীরকম পিচ লাগবে আর একটু স্পিন লাগবে কিনা। তবে আমি বলবো আরসিবির বিরুদ্ধেও ম্যাচে কিন্তু পিচে স্পিন ছিল। সুয়েশ শর্মা ওই সুয়েশ শর্মা রাসেলকে যেটা আউট করেছে সেই বলটা কিন্তু স্পিন হয়েছিল। তবে সুজন মুখার্জি আরও বলছেন KKR যতক্ষণ আমাকে বলবে যে কীরকম পিচ চাই ততক্ষণ আমি কী করে তাদেরকে হেল্প করব। কিন্তু তিনি এটাও বলেছেন যে KKR যদি খুব বড় পরিবর্তন চায় সেটা আমি করতে পারবো না, ছোটোখাটো পরিবর্তন আমি করতে পারবো, কারণ আমাকেও তো উত্তর দিতে হবে না বিসিসিআইকে, সিএবিকে যে এতটা কী করে চেঞ্জ হলো। তাই আমি হয়তো পুরোপুরি পিচ চেঞ্জ করতে পারবো না, তবে টুকটাক KKR হেল্প আমি দিতে পারবো। তবে সুজন মুখার্জি তিনি বলছেন যে যেহেতু KKR এখনও তাকে সরাসরি বলেনি তাই তিনি সেরকম পরিবর্তন করছে না, তবে তিনি চেষ্টা করবেন যাতে KKR যেটা আপকামিং ম্যাচ আছে ইডেন গার্ডেনে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, সেই ম্যাচে যাতে KKR বোলাররা আরেকটু বেশি স্পিন পায়।
তো সুজন মুখার্জি কিন্তু ইন্টারভিউতে পরিষ্কার করে দিয়েছেন যে সুজন মুখার্জি তাকে KKR কিছু বলেনি এখনও পিচ সম্পর্কে, এবং ফ্যান্সরা সুজন মুখার্জিকে কিন্তু পুরোপুরি ভুল অ্যাজিউম করেছে। তো আমি একটাই কথা বলতে চাই, এই কথাটা এতদূর গড়াতোই না। সুজন মুখার্জি ওভার কনফিডেন্সের সাথে এটা বলেছে যে আমি যতদিন আছি পিচের কিউরেটার ততদিন পিচ কোনো পরিবর্তন হবে না। এই যে তিনি এই অহংকারের সঙ্গে কথাটা বলেছিলেন সেটাই কিন্তু ভুল হয়েছে। সুজন মুখার্জি কোনো KKR ফ্যান্সদের শত্রু নয় যে সুজন মুখার্জিকে পার্সোনাল অ্যাটাক করবে। তিনি অহংকারের সঙ্গে এই কথাটা যখন বলেছিলেন সেটাই কিন্তু সবার গায়ে লেগেছে। তো নিজেই ভুল করেছে, নিজেই ভুল শোধরানোর চেষ্টা করছে। I hope ভুল শোধরে নেবেন সুজন মুখার্জি, এবং আশা করি আপনারা কেউ সুজন মুখার্জিকে পার্সোনাল অ্যাটাক করবেন না। তাহলে বন্ধুরা এইবার তার পরের আপডেট যেটা হচ্ছে, KKR কিন্তু আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেল, কারণ KKR এর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এই মুহূর্তে বিধ্বংসী ব্যাটিং করছে এবং রাহানের দুর্বলতা হচ্ছে একটাই, রাহানে স্পিন অত ভালো হিট করতে পারে না। রাহানে কিন্তু প্রপার স্পিন বোলারদের ব্যাটসম্যান সেটা নয়, কিন্তু যেহেতু রাহানে পেস বোলারদের পেস ইউজ করে ছয় মারে, স্পিন বোলারদের অত পেস পাওয়া যায় না, সেই জন্য রাহানে তিনি কিন্তু নেটসে বেশি করে স্পিন বোলার খেলছেন যাতে স্পিনকেও তিনি ডমিনেট করতে পারেন। এবং এটা বলে দিই, ব্যাক টু ব্যাক তিনটে ইনিংসে রাহানে স্পিন বোলারদের ওপর কিন্তু বিধ্বংসী হিট করেছে। আশা করছি যেটা রাহানে ট্রেনিং করেছে সেটাই তিনি ম্যাচও ডেলিভার করতে পারবেন। এবং রাহানের মধ্যে আমি একটা কিন্তু জিনিস, একটা স্পার্ক দেখতে পাই যে প্লেয়ারটা এত বড় লেভেলের প্লেয়ার, তারপরেও তার যে একটা খিদে রান করার, খেলার খিদে, সেটাই কিন্তু রাহানেকে ক্যাপ্টেন বানিয়েছে KKR এর। রাহানে তিনি পেস বোলারের সঙ্গে সঙ্গে এবারে স্পিনারদেরও ডমিনেট করার চেষ্টা করছে এবং সেটা তিনি কিন্তু তার প্রিপারেশন কিন্তু তিনি প্র্যাকটিসে KKR এর নেটসে শুরু করে দিয়েছে। I hope I pray Rahane তিনি যাতে KKR এর হয়ে ম্যাচে স্পিন বোলারদেরও ডমিনেট করতে পারে, কারণ সবাই বুঝে গেছে যে রাহানে আসলে স্পিন বোলার দাও, রাহানে কিন্তু অত বড় বড় স্পিন বোলারদের ছয় মারতে পারে না, রাহানে মারতে গিয়ে আউট হয়ে যাবে। তাই এটা কিন্তু রাহানের একটা দুর্বলতা ধরা পড়েছে। তবে রাহানে তিনি যতটা পরিশ্রম করছেন তিনি কিন্তু তার এই দুর্বলতাটাকে কাট করে নেবেন, এটা আমার ভরসা আছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে গুড নিউজ যেটা হচ্ছে, সুনীল নারিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট। গতকালের ভিডিওতে বলেছিলাম যে সুনীল নারিন তার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট খেলার চান্স আছে মুম্বাইয়ের বিরুদ্ধে, এইবারে দাঁড়িয়ে কিন্তু বলছে সেটা নব্বই পার্সেন্ট বেড়ে গেছে। সুনীল নারিন তার কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম, এবং নাইনটি না নাইনটি হান্ড্রেডই ধরে নিন, তিনি কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে কিন্তু খেলবেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে সুনীল নারিন খেলা মানে একটা আতঙ্ক কাজ করবে যে ভাই নারিন বল করছে, এবং আমরা সবাই জানি যে নারিন ওপেনিংয়ে কি বিধ্বংসী ব্যাটিং করে, এবং এটা কোনো আমি বলতে পারি যে আইপিএলে বেস্ট ইম্প্যাক্ট, সবথেকে বেস্ট যদি কোনো প্লেয়ার আমি দেখে থাকি স্পিনার এবং পিন হিটার হিসেবে, সেটা হচ্ছে সুনীল নারিন। তাই নারিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট এবং আশা করছি মুম্বাইয়ের বিরুদ্ধে খেলবে। তবে একটা দুঃখের বিষয়, নারিন আসলে কিন্তু মঈন আলী তিনি আর জায়গা পাবেন না। রাজস্থানের বিরুদ্ধে মঈন আলী যা পারফরমেন্স দিয়েছিল, তাও যত প্রশংসা করবো তত কম ভাই, ব্যাং অন পারফরমেন্স দিয়েছিল মঈন আলী। তো একটাই জিনিস হলো, মঈন আলীর জায়গা কিন্তু KKR প্লেয়িং ইলেভেনে হওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ KKR জন্য অলরেডি দুটো স্পিন বোলার আছে, নারিন, বরুণ চক্রবর্তী, এবং রাসেলকে KKR হয়তো বসাবে না, এবং আর কার জায়গায় খেলবে, ডিকক ভালো খেলছে ওপরে, আর একটা বিদেশি পেস বোলার তো KKR খেলায়, এটাই KKR ট্রেডমার্ক। তো একটাই দুঃখ লাগছে যে মঈন আলী KKR প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে না মুম্বাইয়ের বিরুদ্ধে, যেটা কিন্তু একটা হার্ট ব্রেকিং নিউজ আমার জন্য। তো দেখা যাক মঈন আলী আবার কবে সুযোগ পায়। এবং আরও একটা বিষয়, এটা হচ্ছে অনরিক নোকিয়াকে নিয়ে। নোকিয়া তিনি কিন্তু পুরোপুরি ফিট, তার গোড়ালি ব্যথা পুরোপুরি ঠিক হয়ে গেছে। যেটা আমি বলেছিলাম যে নোকিয়া হয়তো প্রথম দুটো ম্যাচ খেলতে পারবে না, সেটাই হয়েছে। নোকিয়া প্রথম দুটো ম্যাচ খেলেনি। তিন নম্বর ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে নোকিয়া কিন্তু প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে বলে এটা কিন্তু মনে হচ্ছে। এবং যেইভাবে KKR বোলিং কোচ, KKR কোচ নোকিয়ার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছে, সেটার জন্য আমার মনে হচ্ছে যে নোকিয়া অবশ্যই KKR প্লেয়িং ইলেভেনে খেলবে। কারণ অবশ্যই বলে রাখি, নোকিয়া কিন্তু KKR প্রথম চয়েস বোলার। নোকিয়ার জন্য KKR প্রায় ছ কোটি টাকা খরচ করেছে, তাই নোকিয়া আসলে কিন্তু অবশ্যই KKR নোকিয়াকেই খেলাবে। অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে KKR দলের দুটো পরিবর্তন হবে। একটা হচ্ছে মঈন, যে রাজস্থানের বিরুদ্ধে খেলেছিল সে আউট, মানে সে বসবে। স্পেন্সার জনসন দুটো ম্যাচ খেলেছিল, সেও বসবে। অর্থাৎ এটা কনফার্ম হয়ে গেল যে KKR দুটো প্লেয়ার মঈন আর স্পেন্সার আউট হবে এবং তার জায়গায় ইন করবে সুনীল নারিন, যার জ্বর যার জ্বর হয়েছিল বলেই তার রিপ্লেসমেন্টে মঈন আলী খেলেছিল। সুনীল নারিন ইন, আর নোকিয়া তিনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কিন্তু KKR দলে এই দুটো পরিবর্তন হবে। তাহলে বন্ধুরা আজকের আইপিএল আপডেটে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।